ভর্তি চলছে ২০২৫ নতুন শিক্ষাবর্ষে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে Alif Academy ও আলিফ গার্লস মিশনে। আমাদের ঠিকানা সন্ডালিয়া শাসন, উত্তর ২৪ পরগনা, সন্ডালিয়া রেলগেটের কাছে। Alif Academy নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছেলে ও মেয়েদের জন্য অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আর আলিফ গার্লস মিশন পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কেবল মেয়েদের জন্য আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আলিফ গার্লস মিশন এটি একটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সিলেবাস অনুযায়ী পরিচালিত সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান, যা কিনা পূর্ণাঙ্গ ইসলামিক আদর্শে পরিচালিত, যার সার্বিক তত্ত্বাবধান ও পরিকাঠামোর দায়িত্বে আছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মাননীয় অধ্যাপকগণ। আর বিশেষ করে বলার বিষয় এটাই, প্রতি বিষয়ের জন্য এখানে নিযুক্ত আছেন বিষয়ভিত্তিক শিক্ষিকাগণ। আবার বলি, ২০২৫ নতুন শিক্ষাবর্ষে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে সন্ডালিয়া রেলগেটের কাছে Alif Academy ও আলিফ গার্লস মিশনে। ফর্ম দেওয়া শুরু হয়েছে। মিশনের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য অফিসের ফোন নম্বর 9775020606 এবং 9775020707।